লইট্টা মাছ ফ্রাই আমাদের অনেকের পছন্দের একটি ডিশ। রেস্টুরেন্টে বা কক্সবাজার গেলে সেখানে আমরা অনেক ক্রিস্পি লইট্টা মাছ ফ্রাই পেয়ে থাকি, বাট বাসায় করতে গেলে আমাদের ওই ক্রিস্পিনেসটা থাকে না, বা যখন ভাজি তখন ক্রিস্পি হলেও একটু পরে এটি নরম হয়ে যায়, ওরকম ক্রিস্পি থাকে না। তো কেন আমরা কি ভুলগুলো করি তা নিয়েই আমার আজকের ভিডিও। কিভাবে আমি লইট্টা মাছটা মেরিনেট করেছি সেটা আমি ভিডিওতে আজকে দেখাচ্ছি না, কারণ এটার আমার আগে থেকেই মেরিনেট করা ছিল, আর আমার মনে হয় আপনারা সবাই এটা কম বেশি ইউটিউবে দেখে নিয়েছেন। এই লইট্টা মাছটা ফ্রাই করার সময় যেই জিনিসটি আমাদের মেইনলি মাথায় রাখতে হবে, টিপস নাম্বার 1, সেটা হচ্ছে লইট্টা মাছ ম্যারিনেট করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশি পরিমাণে বেসন, অর্থাৎ আপনি 2 চামচ বেসন, 1 চামচ ময়দা, এরকম রেশিও করে এটাকে মিক্স করতে হবে। সেকেন্ড যেই জিনিসটা সেটা হচ্ছে কোনোভাবেই বেকিং পাউডার ইউজ করা যাবে না। থার্ড যে জিনিসটা আমাদের সবচেয়ে বড় ভুল সেটা হচ্ছে যে আমরা লইট্টা মাছ ম্যারিনেট করে রেখে 1 ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে সেটাকে ভেজে নিই। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আপনার বাসায় যখনই লইট্টা মাছ আনবে সেটাকে আপনি তখনই ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তারপর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এভাবে ফ্রাই করে নেবেন। আমি নামিয়ে 1 ঘন্টা রেখে দিই, তারপরে এভাবে ফ্রাই করে নিই। আপনি যদি রেস্টুরেন্টের মতোই ক্রিস্পিনেসটা চান তাহলে অবশ্যই আপনাকে এটা ডিপ ফ্রিজেই রেখে দিতে হবে, তারপরে আপনি বের করে এভাবে ভেজে নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।